Hello friend, welcome to my channel. Welcome তোমাদেরকে ঝর্ণার চ্যানেলে তোমাদেরকে আমি স্বাগত জানাই। তো আজকে আমি সকালবেলাটা আমার কীভাবে কাটলো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা বলতে সকালে উঠে যে বাসি কাজটুকু করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, আমার এটা আমার ফার্স্ট ব্লগ, তো আমার এই ফার্স্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে আমাকে জানিও। যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো। আচ্ছা চলো তাহলে দেখে নেওয়া যাক আমার সকালবেলা কীভাবে কাটলো। তো যখন আমি সকালবেলা উঠেছি তখন প্রায় পাঁচটা বাজে। তখন বাহির বাইরের দিকটা ফাঁকা দেখালেও ভেতরটা আমাদের ফাঁকা দেখাচ্ছিলো না। দরজা জানলা খুললেও ঠিক অন্ধকার দেখাচ্ছিলো। তার জন্য আমি লাইট জ্বেলে আমাকে রুমগুলো আর ঘর সমস্ত কিছু ঝাঁট দিতে হয়েছে। তো তারপরে আমি ঘর ঝাঁট দেওয়ার পরে বাহিরটা আমাদের দেখো, ওখানে বাইরের যে দরটা আছে ওটাও অনেকটা বড়, ওটা ঝাঁট দিয়ে নিলাম। তারপরে আমি আমাদের খামারটাও ঝাঁটিয়ে নিচ্ছি। তো আমাদের খামারটা ঝাঁটিয়ে গেট পর্যন্ত আমাদের ঝাঁটাতে হয়, তো গেট পর্যন্ত ঝাঁটিয়ে নিলাম। তো দেখো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, ঘরটা মুছে নিলাম। তারপর বাইরের যে দরটা আছে এর কিছুটা আমি মুছে নিচ্ছি আর কিছুটা আমি ধুয়ে নেব। তো দেখো আমার এপাশটা মোছা হয়ে গেল প্রায়। তো বাকি অংশটুকু আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এ পাশটার দিকটা আমি কিছুটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তোমরাও নিশ্চয়ই আমার মতো এভাবেই বাসি কাজ করে ভোরবেলা থেকে উঠে পড়ে। তো আমার যখন বাইরের কাজগুলো হয়ে গেল, ঘর মোছা হয়ে গেল, তখন আমি রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে এসে এখানে গ্যাসটাকে মুছে নিচ্ছি। তারপর ওভেনের ওভেনগুলোকে খুলে নিয়ে গিয়ে সেগুলো আমি ধুয়ে নেব। সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। রোজই আমি এটা করি। তো রোজ এটা যেহেতু এটা আমার ফার্স্ট ব্লগ দেখাতে মন হলো, তাই তোমাদের সাথে আমি সেটা শেয়ার করলাম। দেখো আমার সমস্ত কিছু ওগুলো ধোয়া হয়ে গেল। বাইরের যা বাসন ছিল সমস্ত কিছু ধোয়া হয়ে যাওয়ার পরে আমি সব ধুয়ে নিয়ে চলে এলাম। তো এখন আমি দেখো স্নান স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে এখন আমি ঠাকুর পূজার জিনিসপত্র এগুলো ধুতে যাব। তো জিনিসপত্র ধুয়ে নিয়ে চলে এসেছি, এগুলো আমি জল ঝরাতে দিয়ে দিলাম। তো আমার স্নান সারার পরে আমি দিলাম ঠাকুর পূজার ফুল তুলতে। তো এটা আমি রোজই করি, রোজ আমার ফুল তুলতে খুব ভালো লাগে। আর এই যে দেখো আমার মেয়ে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, ও উঠে পড়েছে, ওর স্কুল আছে একটু পরেই আমি দেখতে পাবে, ও স্কুলের জন্য রেডি হচ্ছে। তো আমার ফুল তুলতে একটু টাইম লাগে, কারণ আমাদের বাড়ির চারপাশেই ফুল গাছ আছে। তো এধার ওধার খুঁজে আমি ফুলগুলো তুলে, দেখো আমি আকন্দ ফুল তুলছি। আকন্দ ফুলের গাছটা আমাদের অনেক বড় হয়ে গেছে, তাই অনেক উঁচুতেই ফুলগুলো ফুটে ফুটে থাকে। তো সেগুলো তুলে নিয়ে চলে এলাম। তারপর দেখো আমি এখানে আমাদের তুলসী পাতা তুলে নিচ্ছি। তো এখন আমি তো সেগুলো রেখে দিয়ে চলে এলাম বাড়িতে। তো বাইরে দেখো আমাদের মন্দিরটা এখন আমি ধুয়ে নিচ্ছি। সকালবেলা উঠেই এইসব কাজগুলি আমার আমি করি। তো সেই মন্দিরটা এবার আমি ধুয়ে নেব। মন্দিরটা ধুয়ে মুছে আমি পরিষ্কার করে নিচ্ছি।
তো এরপরে আমার মন্দির মোছা হয়ে গেলে মন্দির মোছা হয়ে গেলে নিচে আমাদের বৃন্দা দেবী আছে, আমি সেই বৃন্দা দেবীকেও আমি ওখানে একটু লাতা দিয়ে দেবো, ওখানে একটু জল ছড়িয়ে লাতা লাতা দিয়ে দেবো। তো লাতা দেওয়া হয়ে যাওয়ার পরে এবারে আমি যাব, আমার মেয়ে যে উঠে গেছিলো বলেছিলাম, ওখানে আমি থালকুনি পাতা তুল তুলবো। তুলে আমার মেয়ে রোজ সকালে থালকুনি পাতা খায়। তো দেখো এই যে আমি থালকুনি পাতা তুলে ওর মুখে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। এবারে ও স্কুলের জন্য রেডি হয়ে গেছে। তো ওর জন্য ছাতুর শরবত আমি গুলাচ্ছি, তো ওই ছাতুর শরবতটা গুলে ওকে দেবো, ও ওটা খেয়ে স্কুলে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো আর পাশে থেকো। বাই।